আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Taallum Media চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা শিখব আদদ মাদুদের ব্যবহার বিধি ও তার তারকিব। প্রথমে আসুন, আদদ কাকে বলে? যে ইসিম দ্বারা কোনো কিছু গণনা করা হয়, যে ইসিম দ্বারা কোনো কিছু গণনা করা হয় তাকে আদদ বলে। আর যাকে গণনা করা হয় তাকে মাদুদ বলে। যেমন তিনটি কলম, সালাসাতু আকলামিন। এখানে সালাসাতুন শব্দটা আদদ, আকলামিন মাদুদ। এবার আসুন হালাতুল মাদুদ। মাদুদের অবস্থা। মাদুদের তিনটা অবস্থা হয়। এক নম্বর জমা মাজরুর, মাদুদ জমায় মাজরুর হবে, অথবা মাদুদটা মুফরদ মানসুব হবে, অথবা মাদুদটা মুফরদ মাজরুর, তথা যাকে আমরা গণনা করব সেই এসএমটা জমা হবে এবং জের বিশিষ্ট হবে, অথবা যাকে গণনা করব সেই এসএমটা অহেদ হবে এবং নসবপ্রাপ্ত তথা জবর বিশিষ্ট হবে, অথবা মাদুরটা মুফরদ তথা এক বচন হবে এবং জের বিশিষ্ট হবে। কখন জমায় মাজরুর হবে? যদি 3 থেকে নিয়ে 10 পর্যন্ত, 3 থেকে নিয়ে 10 পর্যন্ত, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 এই সংখ্যাগুলো দ্বারা যদি আমি মাদুদকে গণনা করি তাহলে মাদুদটা হবে জমায় মাজরুর। যেমন তিনটি কলম বলেছিলাম, সালাসাতু আকলামিন। দেখেন আকলামিন জের বিশিষ্ট হয়েছে, আর এর ওয়াহিদ হচ্ছে কলামুন, কলামুনের বহুবচন আকলামিন, আকলামুন। তাহলে তিন দ্বারা আমরা তিনটি কলম গণনা করেছি কলমকে, তাহলে এই কলম শব্দটা জমা হয়েছে এবং জের বিশিষ্ট হয়েছে। মুফরদ মানসুব কখন হবে? 11 থেকে নিয়ে 99 পর্যন্ত। 11 থেকে নিয়ে 99 পর্যন্ত এই সংখ্যাগুলোর মাধ্যমে আমরা যাকে গণনা করব সেটা সর্বদা মুফরদ মানসুব হবে। যেমন কোরআনের মধ্যে আছে ইন্নী রাআইতু আহাদা আহাদা আশারা, 11 কাউকাবা, কাউকাবান, আহাদা আশারা কাউকাবান, 11টি নক্ষত্র। তো 11টি নক্ষত্র তো গণনা করছি কাকে? নক্ষত্রকে। দেখেন নক্ষত্র এটা ওয়াহেদ, এক বচন, এবং কি বিশিষ্ট হয়েছে? নসব মানসুব হয়েছে। মুফরদ মাজরুর কখন হবে? 100 এবং 1000, এই দুইটা সংখ্যা দ্বারা যখন আমরা কাউকে গণনা করব তখন সেটা হবে জমায় মুফরদ মাজরুর। যেমন 100টি কলম, মিয়াতু কলামিন, মিয়াতু কলামিন, 100টি কলম। 1000 কলম, আলফু কলামিন। তো কলমুন শব্দটা এক বচন এবং কি হয়েছে? জের বিশিষ্ট হয়েছে। কেন? যেহেতু 100 এবং 1000 দ্বারা আমরা গণনা করেছি। এখানে আরেকটি বিষয় বলে রাখি, সেটা হলো 1 এবং 2 এর আদদের প্রয়োজন হয় না। যেমন তিনটি কলম বলার ক্ষেত্রে আমরা সালাসাতু আকলামিন কথাটা বলেছি, সালাসাতুন কথাটা এনেছি, কিন্তু যদি বলা হয় একটি কলম, তাহলে কলামুন শব্দ বললেই একটি কলম বোঝায়, তাহলে এর আদদের প্রয়োজন হয় না। যে ওয়াহিদুন কলামুন, এই ওয়াহিদুন কথাটা বলার প্রয়োজন নেই। আবার দুইটি কলম কলামানে, দুইটি কলম, এখানে ইসনানে কলামানে এরকম বলার কি নাই, প্রয়োজন নেই। হ্যাঁ, কখনো কখনো এই এক বচন এবং দ্বিবচন এসএমকে দৃঢ় করার জন্য এই সংখ্যা দুটিকে এসএম দুটির পর উল্লেখ করা হয়। যেমন বলা হয় যে কলামুন ওয়াহিদুন, কলামানে ইসনানে, কলামানে ইসনানে, এভাবে কখনো কখনো বলা হয়ে থাকে তাকিদ করার জন্য। তখন তার কি হয়? কলামুনটা বা কলামানেটা মাউসুফ হয় আর ইসনানেটা সিফাত হয়। এবার আসুন আদদ মাদুদের ব্যবহার।
এক নম্বর ব্যবহার বিধি হলো 3 থেকে নিয়ে 10 পর্যন্ত। দেখেন এই 3 এর আরবি কি? সালাসাতুন, তাই না? আবার সালাসুন অর্থ কি? 3। তাহলে এটা মুজাক্কার, এটা কি মুয়ান্নাস। এভাবে করে করে 4-এর আরবি কি? আরবাআতুন, আরবাআতুন 4, অথবা আরবাউন 4, 5 খমসাতুন 5, অথবা খমসুন 5। এভাবে করে করে 10 আরবি কি? আশারতুন 10, আবার আশারুন অর্থ কি? 10। তাহলে প্রত্যেকটারই মুয়ান্নাস আছে এবং কি আছে? মুজাক্কার আছে। এখন আপনি কোনটা ব্যবহার কখন করবেন, এটাই হচ্ছে আদত মাদুদের ব্যবহার বিধি। দেখেন 3 থেকে 10 পর্যন্ত এই সংখ্যাগুলো দ্বারা যাকে আমরা গণনা করব সেই গণনাকৃত মাদুদ এসএমটা যদি মুজাক্কার হয়, কি হয়? মুজাক্কার হয়, তাহলে আদতটা অবশ্যই কি নিব আমরা? মুয়ান্নাস নেব। মাদুদ যদি মুয়ান্নাস হয় আদত নিব মুজাক্কার। তাহলে 3 থেকে 10 পর্যন্ত আদত মাদুদ বিপরীত, আদত মাদুদের বিপরীত হবে। আদত মাদুদের বিপরীত হবে। যেমন 3টি কলম, তাহলে কলামুন শব্দটা মুজাক্কার না মুয়ান্নাস? অবশ্যই মুজাক্কার। কলামুন শব্দটা কি? মুজাক্কার। তাহলে আমরা কি নিব? সালাসাতুন নিব নাকি সালাসুন নিব? অবশ্যই আমাদের সালাসাতুন নিতে হবে, কারণ মাদুদ যদি মুজাক্কার হয় আদতটা কি? মুয়ান্নাস। অর্থাৎ আদত মাদুদের বিপরীত। এর অর্থ হলো মাদুদ যদি মুজাক্কার হয় আদত মুয়ান্নাস, মাদুদ যদি মুয়ান্নাস হয় আদত কি হবে? মুজাক্কার। তাই কলামুন শব্দটা যেহেতু মুজাক্কার, তাহলে আমরা সালাসাতুন শব্দটা ব্যবহার করবো আগে, সালাসাতুন। এখন কি কলামিন হবে না কি হবে? আকলামিন। কি হবে? আকলামিন। পিছনে আমরা যে বলেছি 3 থেকে 10 পর্যন্ত এর মাদুরটা সর্বদা কী হবে? জমা হবে এবং মাজরুর হবে। তাই কলামুনের জমা হচ্ছে আকলামিন, তাই সালাসাতু আকলামিন, 3টি কলম। এখন তিনজন মহিলা, দেখেন ইমরাতুন, ইমরাতুন শব্দের অর্থ কি? মহিলা। ইমরাআতুন, ইমরাআতুন মহিলা। এটা মুজাক্কার না মুয়ান্নাস? অবশ্যই মুয়ান্নাস। এটা মুয়ান্নাস শব্দ। কি শব্দ? মুয়ান্নাস শব্দ। এর জমা কি? নিসওয়াতুন। এই ইমরাতুনের জমা নিসওয়াতুন, জমা মিন গয়রে লফজ এটাকে বলা হয়। তাহলে ইমরাতুনের বহুবচন নিসওয়াতুন, তাহলে কি হবে? সালাসু নিসওয়াতিন, অথবা আমরা সাজারতুন, সাজারতুন অর্থ কি? গাছ। তো তিনটি গাছ কি হবে? সালাসু সাজারতিন, সালাসু সাজারতিন, তিনটি গাছ। তাহলে মাদুদ যদি মুজাক্কর হয় আদরটা হবে কি? মুয়ান্নাস। মাদুদ যদি মুয়ান্নাস হয় আদরটা হবে মুজাক্কর। এবার আসুন দ্বিতীয় নাম্বার নিয়ম। দ্বিতীয় নাম্বার নিয়ম হলো 11 12 21 22 31 32, এভাবে করে করে 91 92। এই 11 12 21 22 31 32 91 92 এদের ব্যবহার বিধি হলো আদত ও মাদুদ বরাবর, বরাবর। তথা মাদুদ যদি মুজাক্কার হয় আদদও কি হবে? মুজাক্কার হবে। মাদুদ যদি মুয়ান্নাস হয় আদদও মুয়ান্নাস হবে। দেখেন এখানে আদদের দুইটা অংশ। 11 আরবি কি? আহাদা আশারা, আহাদা আশারা, অথবা কি এহদা, মুয়ান্নাস কি হবে? এহদা আশারতা। 12 আরবি কি? এসনা আশারা, আবার এসনাতা, এসনাতা আশারতা। তো এখানেও আদদের দুইটা অংশ, আদদের কয়টা অংশ? দুইটা অংশ। আহাদা আশারো 11, এহদা আশারত 11। তবে এটা মুয়ান্নাস, এটা কি মুজাক্কার। এখন বলা হলো যে 11 12 21 22 31 32 91 92 এর আদত মাদুদ বরাবর, তথা মাদুদ যদি মুজাক্কার হয় আদদও কি হবে? মুজাক্কার হবে। মাদুদ যদি মুয়ান্নাস হয় আদদও কি হবে? মুয়ান্নাস হবে। যেমন বলেছিলাম 111টি তারকা, তারকা আরবি কি? কাউকাবুন। কাউকাবুন শব্দের অর্থ কি? তারকা। তো 11টি তারকা কি হবে? আহাদা আশারা কাউকাবান, আহাদা আশারা কাউকাবান। যদি 11টি গাছ কি হবে? 11টি গাছ, তাহলে কি হবে? গাছ আরবি কি? সাজারতুন, সাজারতুন গাছ। তাইলে এখানে কি আহাদা আশারা হবে? না, এখন হবে এহদা আশারতা।
সাজারতান, এহদা আশারাতা সাজারতান। সাজারতান কেন হলো? ওই জন্য 11 থেকে নিয়ে 99 পর্যন্ত যাকে আমরা গণনা করব সেটা কি হবে? মুফরাদ মানসুব হবে, এই কারণে মুফরাদ মানসুব হয়েছে। তা আমার এখানে উদ্দেশ্য হচ্ছে এহদা আশারাতা সাজারতান, যেহেতু এই সাজারতান আমরা গাছকে গণনা করেছি আর গাছ শব্দটি মুয়ান্নাস, তাই মুয়ান্নাস যেহেতু হয়েছে তাহলে আদদের উভয় অংশটা কি হয়েছে? মুয়ান্নাস হয়েছে, আদরটা আমরা মুয়ান্নাস এনেছি। এভাবে করে আপনি যদি বলেন 91টি গাছ, তাহলে কি হবে? এহদা ওয়া তিসউনা, এহদা ওয়া তিসউনা সাজারাতান। আর যদি বলে 91টি কলম, তাহলে কি হবে? ওয়াহিদু ওয়া তিসউনা, ওয়াহিদু ওয়া তিসউনা কলামান। আশা করি বুঝতে পারছেন। তৃতীয় নম্বর নিয়ম, তৃতীয় নম্বর নিয়ম হলো 13 থেকে 19, 13 থেকে 19, এরপরে 23 থেকে 29, এরপরে 33 থেকে 39, এভাবে করে করে 93 থেকে 99 পর্যন্ত এই সংখ্যাগুলো দ্বারা আমরা যখন গণনা করব তখন কি হবে? আদদের প্রথম অংশটি মাদুদের বিপরীত, মাদুদের বিপরীত হবে। উদাহরণ দিলেই স্পষ্ট বোঝা আসবে। আদদের প্রথম অংশটি মাদুদের বিপরীত হবে। দেখেন 11 থেকে নিয়ে 99 পর্যন্ত এখানে আদদ যে রয়েছে আদদের দুইটা অংশ, 3 থেকে নিয়ে 10 পর্যন্ত আদদের একটা অংশ, ওয়াহেদ, ইসনানে, সালাসাতুন, আরবাতুন, হ্যাঁ একটা করে। কিন্তু আপনি যখন 11 বলবেন তখন আহাদা আশারা, আহাদুন একটা, আশারুন একটা, তাই নয় কি? আবার 21 যখন বলবেন, 23 যখন বলবেন, সালাসাতুন ওয়া ইশরুন, এভাবে করে আদদের এখানে কয়টা অংশ থাকে? দুইটা অংশ থাকে। তাহলে দুইটা অংশের প্রথম অংশটা আদদের প্রথম অংশটি মাদুদের বিপরীত হবে। যেমন আমি বললাম 13টি কলম, কি বললাম? 13টি কলম। তা 13 আরবি কি দেখেন, 13 আরবি হচ্ছে সালাসাতা আশারা বা সালাসাতা আশারাতা, এটা বলতে পারেন আপনি নাকি? সালাসাতা আশারাতা 13, অথবা সালাসা আশারা, 13। এখন যেহেতু দুইটা অংশ, এই একটা অংশ এই একটা অংশ, তাহলে বলতে চাচ্ছেন নিয়ম অনুযায়ী আদদের প্রথম অংশটা, এই অংশটা মাদুদের বিপরীত হবে। এখানে আমরা কাকে গণনা করব? কলম। কলম শব্দটাকে আমরা কি করব? গণনা করব। তা 13টি কলম, তা 13টি কলম কি হবে? এখানে কলমুন শব্দটা কি মুজাক্কার না মুয়ান্নাস? অবশ্যই মুজাক্কার। তাহলে আমাদের এই সালাসাতুন কথাটা এখানে আনতে হবে, সালাসাতুন। এখন আদদের প্রথম অংশটা আমরা কি করলাম? মাদুদের বিপরীত আনলাম। তাহলে আদদের যে দ্বিতীয় অংশটা আছে আশারতুন, এটা কি হবে? এটা হবে এই মাদুদ বরাবর, তথা কলামুন শব্দটা কি মুজাক্কার, তাহলে এখানেও মুজাক্কার, আশারতুন না হয়ে কি হবে? আশারুন। তো সালাসাতা আশারা কলামান, সালাসাতা আশারা কলামান। তারপরে যদি আমরা বলি যে 13টি গাছ, তাহলে কি হবে? দেখেন গাছ আরবি কি? সাজারতান। সাজারতন গাছ, তাহলে এটা মুয়ান্নাস। তাহলে আদদের প্রথম অংশটা কি হবে? অবশ্যই মুজাক্কার। সালাসু কি হবে? সালাসা আশারতা। এই আদদের দ্বিতীয় অংশটা এটার সাথে মিলে যাবে, সালাসা আশারতা সাজারতান, সালাসা আশারতা সাজারতান, 13টি গাছ। এখন আসুন 23টি গাছ কি হবে, বা 93টি গাছ, তাহলে 93টি, তা আমরা আদদের প্রথম অংশটা কি আনবো? মুজাক্কার আনবো, যেহেতু গাছ কথাটা এনেছি। 93 আরবি কি? সালাসু ওয়া তিসউনা, সালাসু ওয়া তিসউনা সাজারতান। এখন দেখেন এখানে এই তিসউনা, আরবাউনা, খমসুনা, সিত্তুনা, আইশরুনা এর মুজাক্কার মুয়ান্নাস কি একই, এখানে কোনো কি নেই, পরিবর্তনে। আমাদের প্রথম অংশটা নিয়ে কথা, দ্বিতীয় অংশটা এটার সাথে মিলে যাবে। আর যেহেতু আশারতুনের মধ্যে মুজাক্কার মুয়ান্নাস আছে, এই কারণে দ্বিতীয় অংশের মধ্যে একটু কি আছে, পার্থক্য হয়। কিন্তু 20, 30, 40, 50, 60, 70, 80, 90 এই সংখ্যাগুলো, গিটগুলো যে আছে, উকুদের শব্দগুলো যে আছে, এগুলোর মধ্যে যেহেতু মুজাক্কার মুয়ান্নাস নেই, তাই সর্বক্ষেত্রেই এরকমই থাকবে। তো সালাসু ওয়া তিসউনা সাজারতান। এখন যদি কলামুন শব্দটা নিই তাহলে কি হবে? তাহলে হবে সালাসাতু, এই যে আদদের প্রথম অংশটা মাদুদের কি বিপরীত, সালাসাতু ওয়া তিসউনা কলামান, সালাসাতু ওয়া তিসউনা কলামান। আশা করি বুঝতে পারছেন।
20টি কলম, 40টি কলম, 50টি কলম, তখন কি হবে বলেন তো? যেহেতু 20, 20 আরবি কি? ইশরুনা। তাই ইশরুনা মুজাক্কার মুয়ান্নাস উভয়ের ক্ষেত্রেই ব্যবহৃত হয়। তাই 20টি কলম কলামান, কলামান, ইশরুনা কলামান, 20টি গাছ ইশরুনা সাজারতান, 40টি আর বাউনা কলামান, 40টি গাছ আর বাউনা সাজারতান, 50টি খমসুনা কলামান, খমসুনা সাজারতান ইত্যাদি। এভাবে 90টি তিসউনা কলামান, তিসউনা সাজারতান। এই গিটগুলা যেগুলো রয়েছে 20, 30, 40, 50, 60, 70, 80, 90, এগুলোর কোনো কী হয় না, মুজাক্কার মুয়ান্নাসে পরিণত হয় না। এগুলো উভয়টাই মুজাক্কারে ব্যবহার হয়। ইশরুনা মুজাক্কারও ব্যবহৃত হয়, মুয়ান্নাসও ব্যবহৃত হয়। একটা বিষয় খেয়াল করুন, সেটা হলো যে 100টি কলম কি হবে? মিয়াতু কলামিন, ঠিক আছে। 200টি তখন মিয়াত হবে না, তখন মিয়াতা, মিয়াতা কলামিন। 300টি কলম তখন হবে কি? সালাসু মিয়াতে কলামিন। যখন 300 তখন এই মিয়াতুন যেহেতু এটা জমা হয় না, অতএব সালাসু মিয়াতিন হবে 300, কিন্তু তাসনিয়া হয় বিধায় মিয়াতা কলামিন আমরা বলতে পেরেছি। দেখেন আলফুন 1000, আলফুন এর তাসনিয়া আলফানে, আলফানে এর জমা হয় আলাফিন, কি হয়? আলাফিন। তাহলে 1000 কলম আলফু কলামিন, 2000 কলম আলফা কলামিন, নুনটা পড়ে যাবে এজাফতের কারণে, আলফা কলামিন। 3000 তখন কি হবে? আলাফিন তো হাজার হাজার, এখানে কত হাজার সেটা তো নির্দিষ্ট নয়। তা আলাফিন 3000 কি হবে? সালাসাতু আলাফি কলামিন, আলাফি কলামিন, হ্যাঁ আলাফ, সালাসাতু আলাফি কলামিন, 3000 কলম। সালাসাতুন কেন আনলাম? দেখেন আলাফুন শব্দটা যেহেতু কি মুজাক্কার, জমা হয়েছে মাজরুর হয়েছে, তাহলে তিনটা কি হবে? অবশ্যই মুয়ান্নাস হবে। এবার আসুন সংখ্যা কিভাবে লিখবেন আপনি। মনে করুন কারো কোনো মাদ্রাসায় 5532 বা 42 জন ছাত্র রয়েছে, তাহলে আপনি কিভাবে বলবেন? যদি একাধিক সংখ্যা হয় তাহলে কিভাবে বলা যায়? আমরা 100 আরবি হয়েছে মিয়াতুন, আলফুন 1000, 1 লক্ষ আরবি কী হবে? দেখেন 1000-এর যদি আমরা 100 বার গণনা করি তাহলে কত হয়ে যাবে? 1 লাখ। যেমন আমরা যদি বলি মিয়াতু আলফিন, মিয়াতু আলফিন, 1000-এ কতবার গণনা করলাম? 100 বার, তাহলে কত হয়ে গেল? 1 লক্ষ। এখন এটাকে যদি আমরা আবার 100 বার গণনা করি তাহলে কত হয়ে যাবে? হ্যাঁ, 1 কোটি। মিয়াতু মিয়াত আলফিন, মিয়াতু মিয়াতে আলফিন, 1 কোটি। অথবা 1 কোটিকে আমরা এইভাবে বলতে পারি যে আশারতু মিলিয়ন, আশারতু মিলিয়ন, 10 মিলিয়ন, 10 মিলিয়ন 1 কোটি হয়, তাই নাকি? 10 লক্ষ আরবি কি? আলফু আলফিন, আলফু আলফিন। সংখ্যা গণনার ক্ষেত্রে আমরা দুইভাবে গণনা করতে পারি। কয়ভাবে? দুইভাবে, বড় থেকে ছোট অথবা ছোট থেকে বড়। যেমন মনে করুন কারো মাদ্রাসায় 542 জন ছাত্র আছে, তাহলে 42, হ্যাঁ, আমরা কিভাবে বলতে পারি? দুইভাবে বলা যায়। এক হলো এইভাবে যে ফিল মাদ্রাসাতে, মাদ্রাসার মধ্যে রয়েছে ইসনানে অ 42, আরবাউন, আরবাউনা, ইসনানে ও আরবাউনা, 42 এবং 500 অ খমসু মিয়াতিন, 500 কি রয়েছে ছাত্র? তিলমিজিন। মাদ্রাসার মধ্যে 542 জন কি রয়েছে? ছাত্র রয়েছে। এটাকে অন্যভাবে বলা যায়, আপনি আগে শতকটা আনলেন, যেমন ফিল মাদ্রাসাতে, ফিল মাদ্রাসাতে, মাদ্রাসায় রয়েছে খমসু মিয়াতিন, কত? 500 অ ইসনানে অ আরবাউনা তিলমিজান, তিলমিজান। এই মাদুরটা খেয়াল রাখবেন, মাদুরটা যার সংলগ্ন থাকে সেই অনুযায়ী তার হালতটা হবে। আগে ছিল এই 500 বা 100 এর পরে, তো মিয়াতু তিলমিজিন বা খমসু মিয়াতু তিলমিজিন, তো 100 এর মাদুর সর্বদা কী হবে? ওয়াহেদ মাজরুর হবে বা মুফরাদ মাজরুর হবে। এখানে দেখেন 42-এর পরে আসছে, তাহলে ইসনানি ও আরবাউনা তিলমিজান। তো এই মাদুরটা যার সাথে থাকে, যেই আদদের সাথে থাকে, সেই আদদের কায়দা অনুযায়ী তার অবস্থাটা হবে। এখন যদি আমরা হাজারে আসি তাহলে কি হবে? যেমন কারো কোনো মাদ্রাসায় 5325 জন মনে করেন ছাত্র আছে, তাহলে কি করে বলবেন যে ফিল মাদ্রাসাতে, ফিল মাদ্রাসাতে, মাদ্রাসার মধ্যে রয়েছে, হ্যাঁ, কত হাজার? আগে 25, খমসাতু ও ইশরুনা, হ্যাঁ, খমসাতু ও ইশরুনা খমসাতু ওয়া ইশরুনা ও 300 সালাসু মিয়াতিন, সালাসু মিয়াতিন, তারপর কি কত হাজার? 5000 ও খমসাতু আলাফিন, ও খমসাতু আলাফিন কি ছাত্র? তিলমিজিন, তিলমিজিন। মাদ্রাসার মধ্যে খমসাতু ওয়া ইশরুনা ওয়া সালাসু মিয়াতিন ওয়া খমসাতু আলাফি তিলমিজিন। এটাকে আমরা এভাবে বলতে পারি, এটা ঘুরে আমরা বলতে পারি যে ফিল মাদ্রাসাতে, মাদ্রাসার মধ্যে রয়েছে খমসাতু আলাফিন, খমসাতু আলাফিন ও সালাসু মিয়াতিন ও খমসাতু ও ইশরুনা, ও ইশরুনা তিলমিজান। মাদ্রাসায় 5325 জন ছাত্র রয়েছে। এখন তারকিবের সুরত দেখেন, তারকিবের সুরত খুবই সহজ। 3 থেকে 9 পর্যন্ত, 10 পর্যন্ত, 3 থেকে 10 পর্যন্ত এর তারকিবি সুরতটা কী হবে? যেমন সালাসাতু আকলামিন, 3টি কলম, এটাকে আপনি তারকিব বলবেন মুমাইয়াজে মুজাফ, তো মুজাফে মুমাইয়াজ, এটা তামিজে মুজাফে ইলাই, মুজাফে ইলাই। কিন্তু 11 থেকে নিয়ে 99 পর্যন্ত এটা সর্বদাই মুমাইয়াজ তমিজ, মুমাইয়াজ, আর মাদুরটা হবে কি তমিজ। আশা করি বুঝতে পারছেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।